হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? তো এই ভিডিওটা অনেক দিন আগে করা হয়েছে। তো একদিন, বেশ কিছুদিন আগেই আমার একটা ক্লায়েন্ট ছিল, একটা না বেশ ওই দিন অনেকগুলাই ছিল। তো তখন হচ্ছে গিয়ে এটা হোম সার্ভিস ছিল। তো সকালবেলা উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে রেডি রেডি হয়ে বের হয়ে গেলাম শনির আখড়ার উদ্দেশ্যে। প্রথম ক্লায়েন্ট আমার শনির আখড়াতেই। তো এই তো তারপর রিক্সা নিয়ে নিলাম, যাচ্ছিলাম। আর এটা মানে এবার দেখলাম যে গরমের টাইমেও হচ্ছে গিয়ে মানুষ বিয়ে করে, ঠিক আছে? মানে এর আগে এত বেশি চোখে পড়ে নাই, নোটিস করি নাই, বাট এবার দেখলাম যে খুব বেশি বিয়ে করতেছে এই গরমের মধ্যেও। যাই হোক, তারপর হচ্ছে তো আর ফ্রাইডে হইলে তো হইছেই কথা, বাসে এমনি ভিড় থাকে না, বাট জায়গায় জায়গায় থেমে থাকে অনেকক্ষণ ধরে। তারপর আমি টাইম নিয়ে বের হয়েছিলাম, এর মাঝখানে হচ্ছে চলে আসছি ক্লায়েন্টের বাসায়। তারপর কাজও শেষ, আর বেশি ফুটেজ নিতে পারিনি যেহেতু অনেক বিজি টাইম ছিল। তারপর দৌড়ায় চলে আসছি, বের হয়েছি, বের হয়ে তারপর হচ্ছে দৌড়ায় দৌড়ায় উঠতেছিলাম, রাস্তা পার হলাম, হয়ে বাসের জন্য ওয়েট করলাম, বাস পেলাম না। তারপর আমি হচ্ছে পাঠাও কল করে পাঠাও দিয়ে চলে আসছিলাম বাসার এইদিকে। নেক্সট কাজ আমার হচ্ছে বাসার এইদিকেই ছিল। তো এর মাঝখানে হচ্ছে আমার পায়ের মধ্যে ফোসকা পড়ে গেছে, যেহেতু ফার্স্ট ক্লায়েন্টটা মেইন রোড থেকে একটু ভিতরে বাসা, আর এখানে রিক্সাও নেওয়ার মতো অপশন ছিল না। তো এই তো একটুখানি হাঁটছি, তাতেই হচ্ছে গিয়ে পায়ে ফোসকা পড়ে গেছে, কজ এত গরম ছিল, এত গরম ছিল, কি বলবো যে আমি ঘেমে টেমে একদম অস্থির। তারপরে যে খুবই ব্যথা পাইছি পায়ে, আমার পুরো হেক্টিক একটা দিন গেছে, ব্যথা এক্সট্রিম লেভেলের ছিল। এই তো তারপর কাজ শুরু করব। মাঝখানে একটু বলি যে আপনারা যদি ব্রাইডাল বুক, মানে bridal or semi bridal or হচ্ছে যে কোনো পার্টি মেকওভারের জন্য বুক করতে চান, তাহলে আমাকে বুক করতে পারেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর এর মাঝখানে আমি চলে আসছি বাসায়। আল্লাহ হাফেজ।